হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, আজকের এপিসোডে আমি চারটে শেয়ার বলবো, যে শেয়ারগুলো কিন্তু টাইম কারেকশান এবং প্রাইস কারেকশান দেওয়ার পরে খুব সুন্দর একটা জায়গাতে কিন্তু এখন কনসলিডেট করছে। মার্কেট যখন উঠবে এই শেয়ারগুলো আগে ওঠার সম্ভাবনা বেশি থাকবে। তার আগে বলি ফ্রেন্ডস, নিফটি মোটামুটি আমি যেটা বলেছিলাম যে নিফটি তার যে 22,135-এর হাই, সেই হাইকে দ্বিতীয়বার একবার টাচ করতে গিয়েছিল এবং তারপরে কিন্তু নিফটি কিন্তু কনসলিডেট করছে এবং নিফটির কনসলিডেশন হয়তো আরও কিছুদিন চলতে পারে। সেক্ষেত্রে মার্কেটের কারেকশান আরও বড় আকারে হলেও আপনারা অবাক হবেন না। কারণ কি, কারেকশান সবসময়ের জন্য মার্কেটে হেলদি। নিফটির যা কারেকশান হয়েছে তার তুলনায় ব্যাংক নিফটি কিন্তু কারেকশান বেশি হয়েছে, অর্থাৎ ব্যাংক নিফটি উপর থেকে প্রায় 10%-এর কাছাকাছি পড়ে গেছে। অর্থাৎ ব্যাংক নিফটি যে হাই হয়েছিল প্রায় 48,600 সামথিংয়ে, এখন বর্তমানে 44,000, ধরুন 44,630, অর্থাৎ এক্স্যাক্টলি কিন্তু প্রায় 10% কিন্তু ব্যাংক নিফটি কারেকশন দিয়েছে। ফ্রেন্ডস, খুব তাড়াতাড়ি কিন্তু বিশ্বব্যাপী ইন্টারেস্ট কাটিং হবে, মানে যে হাই ইন্টারেস্ট রেট চলছে এটা ফেডারেল রিজার্ভ প্রথমে শুরু করবে, তারপরে কিন্তু ইন্ডিয়াতে হবে। কারণ কি, দীর্ঘদিন ধরে ইনফ্লেশনের ইস্যুতে কিন্তু ইন্টারেস্ট রেট অনেক উপরে আছে, যেটা ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি নয়। তাই ইন্টারেস্ট রেট যখন কাটা শুরু হবে, 1-2 মাসের মধ্যেই কিন্তু ইন্টারেস্ট রেট কাটা শুরু হবে এবং তারপরে কিন্তু ব্যাংকিং শেয়ারগুলো অনেক ভালো পারফর্ম করবে। আরেকটা বলি ফ্রেন্ডস, দেখুন কালকের এপিসোডে ইয়া দু একটা আগের এপিসোডে আমি রেলওয়ে শেয়ারগুলো নিয়ে চর্চা করেছিলাম। আমার খেয়াল নেই যে আমি কেন আপনাদের বলেছিলাম যে মানে এগুলো ওই আজকে দেখেছেন আপনারা 10-12% করে সব শেয়ার কিন্তু কারেকশন দিয়েছে। ফ্রেন্ডস, আমার একটা ভিডিও আছে ম্যাজিক রেশিও ফিবোনাকি, অর্থাৎ ফিবোনাকি রেশিও একটা রেশিও, যে রেশিওটা কিন্তু এই প্রকৃতিতে বহু জিনিসের উপর সেটা কিন্তু প্রযোজ্য এবং শেয়ার মার্কেট কিন্তু সেটাকে খুব বেশি বেশি করে মানার চেষ্টা করে। এখানটাতে যদি আমি দেখি ইরকন শেয়ারটা যেখান থেকে র্যালি শুরু করেছে সেখান থেকে ধরুন এই লেভেল থেকে যদি শুরু হয়ে থাকে র্যালি, তাহলে দেখা যাচ্ছে কি যে নিফটি এক্স্যাক্টলি আজ কিন্তু 38.38% রিট্রেসমেন্টে এসে থেমেছে। এখনো কিন্তু এর যে রিট্রেসমেন্ট বেসিক্যালি 0.5 বা 0.618 এই পার্সেন্টেজ পর্যন্ত শেয়ার কিন্তু রিট্রেস করে। 0.5 গুড কন্ডিশনে, প্যানিক কন্ডিশনে 0.618 পর্যন্ত কিন্তু আসে। সেক্ষেত্রে 0.5 যেটা দাঁড়াচ্ছে ইরকন ইন্টারন্যাশনালে সেটা প্রায় 167 টাকার কাছাকাছি, অর্থাৎ এখান থেকে আর মাত্র 10% এলে কিন্তু আমার একটা টার্গেটে চলে আসবে। তো এই যদি আপনারা দেখতে চান, আমি কিন্তু ওই ভিডিওটা আমার আজকের এই ভিডিওতে আমি ট্যাগ করে দেবো যে ম্যাজিক রেশিও ফিবোনাকি, সেটা কিন্তু আপনারা একটু দেখবেন। একইভাবে আর একটা শেয়ার আমি দেখিয়ে দিই, দেখুন আইআরএফসিও দেখুন মার্কেট যখন উঠবে মার্কেট নিচে আসবে, এটাই তার হচ্ছে প্রকৃতির নিয়ম। অর্থাৎ মার্কেট কন্টিনিউয়াসলি ওপরে যায় না, মার্কেট ওপরে যায় নিচে আসে, ওপরে যায় নিচে আসে। আমি যদি এক্ষেত্রে আইআরএফসি শেয়ারটার কথা ভাবি, সেক্ষেত্রেও যদি আমি ফিবোনাকি রিট্রেসমেন্টের লেভেলটা যদি ধরার চেষ্টা করি, আমি যদি এই লেভেলটা থেকে দেখি তাহলে দেখা যাচ্ছে ফিবোনাকি রিট্রেসমেন্টের আজকে দেখুন তারা কিন্তু 0.38% রিট্রেসমেন্ট লেভেলে চলে এসেছে। এবং যদি share 0.38% retracement level touch করে তাহলে বুঝতে হবে শেয়ার কারেকশন মোডে আছে। যদি 0.38% টাচ না করে উঠে যায় তাহলে ভাবতে হবে মার্কেট আবার নতুন হাই করবে, মার্কেট শেয়ার আবার অবশ্যই নতুন হাই করবে, কিন্তু সে তার পুরো কারেকশন অর্থাৎ ফান্ডামেন্টালের সঙ্গে এক হয়ে তবেই কিন্তু শেয়ার আবার উপরে উঠে যাবে। তো সেক্ষেত্রে আজকে দেখুন 130-এর কাছাকাছি শেয়ারটা চলে এসছে এবং আর 10% এখান থেকে পড়লে কিন্তু আমার প্রায় 0.5% যে রিট্রেসমেন্ট লেভেল সেটাকে টাচ করে যাবে। এবং প্যানিক কন্ডিশনে যদি 95, 98, 100 এই লেভেলে চলে আসে, আপনারা অবাক হবেন না। দেখুন ফ্রেন্ড, আমরা প্রবাবিলিটি অ্যানালাইসিস করছি, তো সেক্ষেত্রে এক্স্যাক্টলি ওই জায়গায় অবধি আসবে তার কোনো মানে নেই, কিন্তু আমি যদি এই জিনিসটা জানি তাহলে মোটামুটি আমি শেয়ার কোন লেভেলটা থেকে কেনা শুরু করব আমরা কিন্তু সেটাকে খুব সুন্দর করে বুঝতে পারবো। তো ফ্রেন্ডস, এই জিনিসগুলো একটু আপনারা স্টাডি করবেন। এবারে ফ্রেন্ডস, আজকে আমি যে শেয়ারগুলো নিয়ে আপনাদের সামনে চর্চা করব সেগুলো হচ্ছে, দেখুন, প্রথমে বলি বালাজি অ্যামাইন্স, নিচ থেকে শুরু করছি। বালাজি অ্যামাইন্স শেয়ারের স্টোরিটা দেখুন, এটা অত্যন্ত একটা কেমিক্যাল সেক্টর এবং ইয়ে হচ্ছে কেমিক্যাল প্রোডাক্টস তৈরি করে, কিন্তু মূল লজিকটা কি, কেন কিনবো? এবারে দেখুন ফ্রেন্ডস, আমার আর একটা ভিডিও আছে, সেটা হচ্ছে কি টাইম কারেকশন এবং প্রাইস কারেকশন। এবার দেখুন, এখানে যদি দেখা যায়, আমি ফার্স্ট যদি এখানে ফিবোনাকি রিট্রেসমেন্টের এটা যদি আমি এখানে পুট করি, তাহলে দেখুন ফ্রেন্ডস, শেয়ারটা 188 থেকে কোথায় চলে গেছিল, এবং দেখুন ফ্রেন্ডস 61.8%-এ সে কিন্তু 0.618% কিন্তু সে দীর্ঘদিন ধরে কনসলিডেট করছে। অর্থাৎ সে যে হাই করেছিল, হাই করার পরে ফার্স্ট হচ্ছে প্রাইস কারেকশন করেছে, সেকেন্ড হচ্ছে টাইম কারেকশন করেছে। এবারে যদি দেখেন এটা কবে হয়েছিল, সেপ্টেম্বর 2021-এ। ফ্রেন্ডস, যে সমস্ত বন্ধুরা এই সমস্ত লেভেলের শেয়ারটাকে কিনেছে তাদের ক্ষেত্রে কিন্তু কি চলছে, এটা কিন্তু পেসিমিজম চলছে, হতাশ তারা যে বোধহয় এই শেয়ার শূন্য হয়ে যাবে। কিন্তু আমরা যেটা আপনাদেরকে শিখিয়েছি যে পেসিমিজম স্টেজে কোনো জিনিস তখন থেকেই কিন্তু আমাদের অ্যাকুমুলেশন করা শুরু করতে হবে। ইউফোরিক স্টেজে আমরা মার্কেটে থেকে দূরে থাকার চেষ্টা করব, ইউফোরিক স্টেজে আমরা শেয়ার বিক্রি করব। তাই ফ্রেন্ডস, এই শেয়ারটা কিন্তু তার অল টাইম হাই থেকে প্রায় 61.8% কারেকশন লেভেলে কিন্তু আজকে দীর্ঘদিন ধরে কিন্তু কনসলিডেট করছে। অর্থাৎ এক হচ্ছে প্রাইস কারেকশন হয়েছে এবং আজকে 2 বছর ধরে কিন্তু আজকে তার কি কারেকশন হলো, তার টাইম কারেকশন হলো। এই সমস্ত জায়গাতে কিন্তু আপনারা যদি শেয়ার অ্যাকুমুলেট করতে পারেন, আপনারাই কিন্তু ভবিষ্যতে মানে মাল্টি এই যে আমাদের যে 22% CAGR হারে গ্রো, সেটা কিন্তু আপনারা করতে পারবেন। একইভাবে আরেকটা শেয়ার দেখাচ্ছি আমি, ধরুন ডক্টর লাল পাথ ল্যাব। আপনারা ভালো করেই জানেন যে এরা হচ্ছে ওই টেস্টিং কিংবা এদের অন্যান্য হসপিটালিটি সেক্টরে এদের সার্ভিস আছে। কিন্তু শেয়ারটার যদি আমি দেখি, শেয়ারটা দেখুন কবে হাই হয়েছিল এবং হওয়ার পর থেকে আজকে কোন জায়গাতে শেয়ারটা বর্তমানে ট্রেড করছে। এবং এই শেয়ারগুলোর একটা অসুবিধা হয়েছে কি না, এরা করোনার কারণে কিন্তু একটা অ্যাডভান্টেজ পেয়েছে, তাই এদের ক্ষেত্রে সেই সময় এদের রেজাল্টগুলো কিন্তু খুব ভালো এসেছিল। কিন্তু বর্তমানে যদি দেখা যায় এই শেয়ারটা ধরুন 4229 টাকার হাই করেছিল এবং সেখান থেকে কিন্তু প্রায় 1700-1800 টাকার রেঞ্জ থেকে এখন 2400 টাকার রেঞ্জে আছে। অর্থাৎ যদি আপনি দেখেন উপর থেকে এখনো প্রায় 40% 45% নিচে ট্রেড করছে এবং দীর্ঘদিন ধরে। অর্থাৎ এর ক্ষেত্রেও একই রকম ভাবে প্রাইস কারেকশন, অর্থাৎ নিচে আসা এবং টাইম কারেকশন দীর্ঘদিন ধরে নিচে থাকা, এই দুটো জিনিসই কিন্তু প্রায় ওভার হতে চলেছে। এর মধ্যে আপনি যদি দেখেন যে রেজাল্টের ব্যাপারে যদি দেখেন, রেজাল্ট কিন্তু প্রতি বছর, বছরের পর বছর আমরা দেখব যে এর রেজাল্টের ব্যাপারটা কি চলছে। যদি দেখেন, দেখুন 1330, 1581, 2087 কোটি টাকার সেলস, 350 কোটি টাকার প্রফিট, 2017 কোটি টাকার সেল, 241 কোটি টাকার প্রফিট, 2172 কোটি টাকার সেলস এবং 333 কোটি টাকার প্রফিট। মিনস যে টাইমে শেয়ারটা বেড়েছিল তারপরে পর থেকে কিন্তু শেয়ারের সেলসও বৃদ্ধি পাচ্ছে, প্রফিটও বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এই শেয়ারকে কিন্তু আমাদের আস্তে আস্তে করে অ্যাকুমুলেশন করা শুরু করতে হবে। আর দুটো শেয়ারকে দিয়ে আমি আজকের ভিডিও শেষ করব। তৃতীয় হচ্ছে পারস ডিফেন্স। আপনি যদি দেখেন পারস ডিফেন্স শেয়ারটা, দেখুন ফ্রেন্ডস, এর ক্ষেত্রেও একই। ধরুন শেয়ারটা মার্কেটে কবে এসছে? শেয়ারটা মার্কেটে এসছে অক্টোবর 21-এ। এবার অক্টোবর 21-এ মার্কেটে যদি কেউ এই শেয়ারে ঢোকে, তাহলে দেখুন তারা কোথায় ঢুকেছে, তারা এই সমস্ত লেভেলে ঢুকেছে, কেউ 1200, কেউ 1100, কেউ 900, যেভাবে মার্কেট নিউজ ছিল তার উপর ভিত্তি করে। কিন্তু আজকে যদি দেখা যায়, এবং এর পেছনে আর একটা স্টোরি আছে কি, ডিফেন্স সেক্টরে গভর্নমেন্ট কিন্তু আমাদের যে ভারতীয় কোম্পানিগুলোকে কিন্তু তারা প্রচুর আকারে অর্ডার দিচ্ছে। সুতরাং সেই অর্ডারগুলো এক্সিকিউশন হয়ে রেজাল্টে রূপান্তরিত হতে একটু সময় লাগবে। তাহলে শেয়ারটা কিন্তু আজকে 2 বছর ধরে, মানে 21 থেকে 22, 22 থেকে 23, 2 বছরের উপরে কিন্তু সে প্রাইস কারেকশনও দিয়েছে এবং সে টাইম কারেকশনও করেছে। এবং এই পার্টিকুলার পিরিয়ডে আমি যদি দেখি পারস ডিফেন্স শেয়ারের কিন্তু যদি আমি রেজাল্টটাও দেখি, যে রেজাল্টটাও কিন্তু তুলনামূলকভাবে দেখুন 180, 200, 180, দেখুন 21-এ 133-এ 15 কোটি টাকা প্রফিট, মার্চ 2022-এ 180 কোটি টাকার সেলস, 27 কোটি টাকার প্রফিট, 2023-এ 214 কোটি এবং 36 কোটি প্রফিট, অর্থাৎ কন্টিনিউয়াস তার কিন্তু সেলসও বাড়ছে, প্রফিটও বাড়ছে। মিনস সে তার ফান্ডামেন্টাল ইমপ্রুভ করেছে এবং শেয়ার প্রাইস বাড়েনি, অর্থাৎ পি নিচে আসছে, অর্থাৎ শেয়ার সস্তা হয়েছে। সুতরাং এক্ষেত্রে আপনাদেরও কিন্তু শেয়ারগুলোকে অ্যাকুমুলেশন করার কথা ভাবতে হবে। এবং এক্ষেত্রেও যদি দেখেন তার হাই থেকে 1200 থেকে যদি আমি ধরি 1240 থেকে, তাহলে এক্ষেত্রে প্রায় 40% কিন্তু নিচে কিন্তু শেয়ারটা ট্রেড করছে। সুতরাং আপনারা কিন্তু এই শেয়ারটাকেও কিন্তু আস্তে আস্তে করে অ্যাকুমুলেশন করা শুরু করতে পারেন। Last but not the least, সেটা হচ্ছে এমটার টেকনোলজি, আমার অত্যন্ত পছন্দের এই শেয়ার ফ্রেন্ডস। এই শেয়ারটাও ডিফেন্স সেক্টরে রিসেন্ট কিছুদিন আগেই কিন্তু শেয়ারটা হাই হয়েছিল প্রায় 2920, অর্থাৎ সেখান থেকে প্রায় 35% কারেকশানে বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণটা কি? কারণটাই একটাই, কোম্পানি তার যে গাইডেন্স ছিল ইয়ার অন ইয়ার, সে গাইডেন্সে শর্ট টার্মে অর্থাৎ এক দুটো কোয়ার্টারের জন্য বলছে আমাদের পারফরমেন্সটা অতটা ভালো হবে না, কিন্তু লং টার্মে আমরা যে 20, 22, 26% করে গ্রো করব সেটা যেটা বলেছি সেটা ঠিক আছে। তার জন্য মার্কেট কি করেছে, মার্কেট কিন্তু তার শেয়ার প্রাইসকে তার লেভেলে কিন্তু মানে তার মতো করে সে কিন্তু কারেকশন দিচ্ছে। সুতরাং ফ্রেন্ডস, মূল আইডিয়া হচ্ছে শেয়ার আপনারা কোথায় কিনবেন। শেয়ার কেনার যদি প্রপার পজিশনটা আপনারা না জানেন, যেমন ধরুন আপনি যেটা বললাম ম্যাজিক রেশিও ফিবোনাকি রিট্রেসমেন্ট কতটা হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে শেয়ারে বুল মার্কেটের পরে প্রাইস কারেকশন হবে, মার্কেট নিচে আসবে, অ্যান্ড টাইম কারেকশন হবে, অর্থাৎ সময় ধরেও কারেকশন হবে। সুতরাং এক্ষেত্রে সবগুলো জিনিস কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। সুতরাং ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই চারটে শেয়ারে কিন্তু নজর রাখুন, স্টাডি করুন। আমার মনে হয় এই শেয়ারগুলো আপনারা যদি এই লেভেল থেকে আস্তে আস্তে করে অ্যাকুমুলেট করা শুরু করেন, তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, আমি আমার যতটুকু Sharebazar সম্বন্ধে ধারণা, সেই ধারণা আপনাদের কাছে দিয়ে আপনাদের জ্ঞানকে সমৃদ্ধ করার চেষ্টা করছি। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।